الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
এই আজানটা আমার নিজের সাধনায় এই আজানের সুরগুলি আমি সেটিং করেছি। এখন আমি আজান দিব বাংলাদেশের প্রখ্যাত কারি, আমাদের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় উস্তাদ মাওলানা কারি মোহাম্মদ উবায়দুল্লাহ সাহেবের সুরে। এখন আমি আজান দিচ্ছি।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
এখন আমি ময়মনসিংহ ডিস্ট্রিক্টের গফরগাঁও থানার গোয়ালবর গ্রামের তালুকদার বাড়ির মসজিদে কণ্ঠে একজন মুয়াজ্জিন সাহেব আজান দিত। আমি তখন খুবই ছোট ছিলাম, প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম। সেই গ্রামের যে আজানের সুরের যে একটা সুললিত কণ্ঠের একটা সুরের মূর্ছনা আজও মনে পড়লে আমার হৃদয়ে একটা চাপ মারে। কি এক প্রচণ্ড হৃদয়গ্রাহী কণ্ঠ ছিল, সেই সুরে আমি এখন আজান দিব। একটু পানি পান করে নিই।
الله أكبر الله أكبر.
أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আবু দাউদ শরীফে 492 নাম্বার হাদিসে আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি একবার রাত্রে স্বপ্নে দেখি একজন লোক একটা ঘন্টি নিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে ভাই, এই ঘন্টিটা আমার কাছে বিক্রি করবেন? তো সেই লোক বলল যে তুমি এই ঘন্টি দিয়ে কি করবে? তো আমি বললাম যে এই ঘন্টি দিয়ে মানুষকে আজানের জন্য ডাকবো। তখন সেই লোক বলল, তোমাকে এই ঘন্টির আওয়াজ থেকে আমি আরও একটি সুন্দর নিয়ম শিখাই দিব। তখন আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে হ্যাঁ, শিখিয়ে দেন। তখন সেই লোক এই আজানের বাক্যগুলি শুনিয়ে দিলেন। তো আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ রাতে খুব খুশির সাথে আল্লাহ নবীর দরবারে হাজির হলেন এবং এই নিজের এই স্বপ্নের কথা আল্লাহ নবীকে জানালেন। আল্লাহ নবী খুব খুশি হলেন। আল্লাহ নবী তার এই স্বপ্নকে সত্যায়িত করলেন এবং বললেন যে তুমি আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নটা দেখেছ, সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি আজ থেকে এইভাবে আজান দিবে, নামাজের জন্য মুসল্লিদেরকে ডাকবে। তোমার যেহেতু কণ্ঠ ভালো, আওয়াজের বলিষ্ঠতাও অনেক সুন্দর। এদিকে তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিয়ে দিলেন।
তো এই আজান শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দৌড়াইয়া, গায়ে চাদর ছিল, শীতের রাত্রি, সুবহানাল্লাহ, দৌড়াইতে দৌড়াইতে চাদর হেসাইতে হেসাইতে মাটিতে হেসাইতে হেসাইতে আল্লাহ নবীর কাছে এসে হাজির হলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আমিও এই রাত্রে, শেষ রাত্রে, আজকে এই রাত্রে এই আজানই স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই মসজিদে নববী থেকে এই আজানের প্রচলন শুরু হয়ে যায়। আল্লাহ নবীর মদিনার এই যুগ থেকেই এই আজানের প্রচলন আমাদের এই পর্যন্ত এসেছে। তো এখানে একটি কথা বলতে চাই আমি অল্পর মধ্যে, সেটা হলো ইদানিং বর্তমানে বাংলাদেশে একটা সুন্নতি আজান, সুন্নতি আজান একটা কথা বের হয়ে গেছে। এই সুন্নতি আজান, সুন্নতি আজান করতে করতে মানুষকে বোঝানো হচ্ছে যে এটা আল্লাহ নবীর এইভাবে আজান দিতেন। তারা কিছু যুক্তিও পেশ করে যে আচ্ছা, আল্লাহর জাত, আল্লাহর উলুহিয়ত, এটা কি কখনো বড় হয়, কখনো ছোট হয়? তো আল্লাহ শব্দ কখনো বড় করে বলবে, কখনো ছোট করে বলবে, এটা জায়েজ নেই। তারা এই ফতোয়া দেয়। এই কানাগুলি তাজবিদের নিয়ম জানে, তাজবিদের কায়দা জানে ওরা? আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই লফজে আল্লাহ এটা যদি কালিমার শুরুতে হয়, বাক্যের শুরুতে হয় অথবা মাঝে হয়, তখন লফজে আল্লাহর মধ্যে যে খাড়া জবর, এটা এক আলিফ মাদ, মাদে তাবাই বলা হয়। এই লফজে আল্লাহটা যদি কালিমার শেষে হয়, তখন এই মাদটাকে বলা হয় মাদ্দে আরজি। মাদ্দে আরজিকে 3 আলিফ থেকে 5 আলিফ পর্যন্ত জায়েজ আছে, এক আলিফ ও জায়েজ আছে, 2 আলিফ জায়েজ আছে, 3 আলিফ জায়েজ আছে, এমনকি 5 আলিফ পর্যন্ত জায়েজ আছে, তাজবিদের কিতাবে আসছে। শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ কি এতই না খান্দা যে আমি যদি আল্লাহ শব্দকে এক আলিফ বলি তখন আল্লাহ ছোট হয়ে যাবে? আমি যদি আল্লাহ শব্দকে 3 আলিফ পরিমাণ লম্বা করে বড় করে বলি তাহলে কি আল্লাহর অস্তিত্ব বড় হয়ে যাবে? আল্লাহ কি আমার দিকে এতই মুহতাজ, এতই মুখাপেক্ষী? নাউজুবিল্লাহি মিন জালিক। 2 নম্বর কথা হলো, এই যে সুন্নতি আজান বলে একটা কর্কশ আজানের প্রচলন ইদানিং কিছু কিছু মসজিদে শোনা যায়। না আজানের মধ্যে কোনো রস, না কণ্ঠ, না কষ, না রস, কিছুই না। কেমনে আজান দেয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে মরা দায় সারা মুক্ত, মানে অপারগ পক্ষে মনে হয় আজানটা দিল। কেন? আজান হলো মুসলিম জাগরণের এক চূড়ান্ত বাণী। আজান বিশ্ব জয় করার এক চূড়ান্ত বাণী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত্যন্ত সুললিত এবং মার্জিত ভাষায় আজানটা যদি হয়, এই আজানের মূর্ছনায় একজন ক্ষুদ্র ইমানদারের কর্ণ কুহরে যদি এই আজানের, সুললিত আজানের প্রতিধ্বনি কর্ণ কুহরে পৌঁছে, তখন সেই মানুষ নামাজের দিকে, মসজিদের দিকে আগমন করার জন্য সে উদ্বুদ্ধ হবেই, উদ্বুদ্ধ হবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুললিত কণ্ঠে আজান দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটা কথা বলি, 3 নাম্বার কথা, সেটা হলো আজানটা এত বেশি লম্বা না করা। ইদানিং কিছু কিছু মসজিদে আবার অতি উৎসাহী কিছু মুয়াজ্জিন বেরিয়ে গেছে, এরা এত লম্বা করে আজান দেয়, হায় হায় রে, পাশে একজন রোগী থাকতে পারে, একজন বাচ্চা ঘুমাতে পারে, হ্যাঁ, কি অবস্থা। বাসার, মসজিদের অত্যন্ত সন্নিকটে একটা বাসা থাকতে পারে, হয়তো ধর্মের খাতিরে কিছু বলে না, কিন্তু আজানের অতি লম্বা সুরের আজানের কারণে এটা শব্দ দূষণেও পরিণত হয়ে যায়। এই জন্য মানুষের কষ্টের কারণও যেন না হয়। এত